এগুলোর থেকে ফিরে আসতে হবে। আমি দল বুঝি না, পরিবার বুঝি না, ন্যায় তো ন্যায়। নিজের ভিতরে পরিবারের ভিতরে যে ন্যায় কায়েম করতে পারে না, সে দল আর রাজনীতির ভিতরে কখনো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য ব্যক্তি, পরিবার, দল, সমাজ, রাষ্ট্র, দেশে যদি ন্যায় প্রতিষ্ঠা করতে হয় আল্লাহর কোরআন বাদ দিয়ে তা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? ঠিকই শপথের সময় হাতটা কোরআনের ভিতরে দেয়, শপথ শেষ, এবার টেবিলের নিচে, তাহলে চুরি করবে কেমনে, সুদটা খাইবে কেমনে? এই জন্য এটা আর সামনে থাকে না। এগুলো মোনাফিকি, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, আল্লাহর হাবিব ক্ষমা করে দিতেন ভুল ভ্রান্তি, তওবা করলে মাফ, অনুশোচনা করলে মাফ, কিন্তু শরিয়ার বিধানের ক্ষেত্রে এক চুল পরিমাণ ছাড়েন নাই। এক নারী জেনার অপরাধে অপরাধী হয়েছেন, তার বিচার হলো তাকে পাথর মেরে হত্যা করা হবে, কিন্তু পেটে যে বাচ্চা, ঠিক আছে তোমার সন্তান পৃথিবীতে আসুক, কারণ অপরাধ তো তোমার সন্তানের না, ঠিক কিনা? সন্তান আগে দুনিয়াতে আসুক, তারপরে তোমার বিচার হবে। মহিলাটাও এমন ন্যায় বিচার পাওয়ার জন্য ঘুরে আসছে। আর আমগো দেশে চুরি থেকে ছাড়া পাইলে বিদেশ পালায়, কথা কন না। আইনের প্রতি শ্রদ্ধা তো দূরের কথা, বিন্দু পরিমাণ শ্রদ্ধা নাই। আইন যারা প্রয়োগ করবে তারাই তো আইনের খেয়ানতকারী, ঠিক কিনা বলেন? বললে তো কথা করা হয়ে যায়। সারা রাত রাস্তায় পুলিশ ভাইয়েরা ডিউটি করে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, ট্রাকের কাছ থেকে বিড়ি ঘুষ খায়, কথা কয় না। ট্রাকালায় কি করব, চিটাগাং থেকে ঘুষ দিতে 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 কাশপুর পর্যন্ত আসছে, এখন তো পকেটে টাকা নাই। ধরছে পুলিশ, কয় যে স্যার টাকা তো নাই। কয় কি আছে? কয় যে বিড়ি। কয় ওইটাই দে। কথা কন না। যারা আইন প্রয়োগ করবে তারা যদি একটা বিড়ির কাছে আইন নষ্ট করে দেয়, আপনি কার কাছ থেকে আর আইন পাবেন, ঠিক কিনা বলেন? এখন আর পুলিশকে মানুষ চারানার দাম দেয় না, ঠিক কিনা? এর জন্য রাজনৈতিক সংস্কৃতি দায়ী, নেতা হয়ে নেত্রী হয়ে এই চেয়ারে বসে দাম্ভিকতা দেখায়, আর পৈতৃক সম্পত্তি হিসাবে রাজনীতিকে ব্যবহার করে এই দেশের মানুষের উপরে জুলুমগুলো করেছে, ঠিক কিনা বলেন? এখান থেকে বের হয়ে আসতে হবে, কোরআনের ছোঁয়া লাগাতে হবে, আল্লাহর কোরআনের দুই একটা আইনের ব্যাপারে সোচ্চার হতে হবে। একটা চোরকে ধইরা বাইতুল মোকাররমে হাতটা কাটলেই তো হয়, কথা কয় না তো? একটা চোরকে ধইরা বাইতুল মোকাররমের খতিবকে যদি বলা হয় যে আপনি এটার হাত কাটেন, সব টিভিগুলো যদি লাইভ দেখায়, চুরি থাকবে। কিন্তু সমস্যা হলো আগে হাত কাটা পড়বে প্রধানমন্ত্রীর, ঠিক না? কারণ ব্যাংক থেকে যদি 10 কোটি চুরি হয়, এর প্রথম দায় তার। এস আলমকে এত হাজার কোটি টাকা লোন দেওয়ার সাহস কার আছে যদি দেশের প্রধান ব্যক্তি না জানে, ঠিক কিনা বলেন?
এজন্য বলেন আগে হাত কাটা যাবে নোরের। আরে মিয়া, 10 টাকা চুরি করলে ওই হাত কাটলি বাকি না কাটলি বাকি, ঠিক কিনা? 10 কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা গজব করে দিয়েছে তাদের শুধু হাত না, গলা কেটে দেওয়া উচিত। একটা সম্ভাবনাময় দেশ ধ্বংস হয়ে গেছে। এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই, এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই। এর একমাত্র কারণ আল্লাহর কোরআনের একটি বিধানের প্রতিও বিন্দু পরিমাণ শ্রদ্ধা নাই, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, মনে কষ্ট নিবেন না। এই মজলিসে যারা বসা, শান্তি চায় না এমন কোন মানুষ নাই, কিন্তু শান্তি কোন পথে তা আমাদের জানা নাই। সবাই বলে শান্তি চাই, ব্যবসায় শান্তি, পরিবারে শান্তি, সংসারে শান্তি। এই শান্তি পাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে জীবন দেয়, মিছিল দেয়, কিন্তু আসলে নেতা নিজেই তো অশান্তিতে আছে, ঠিক কিনা? কিন্তু শান্তির মূল মন্ত্রের নাম কোরআন, যার বাস্তব চরিত্রের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সেই চরিত্রকে বাদ দিয়ে, সেই সংবিধানের কোরআন কারীমকে বাদ দিয়ে শান্তির পেছনে ঘোরা যাবে যুগের পর যুগ, বছরের পর বছর, কিন্তু শান্তির লেশ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যদি কোরআন কারীমের সব লাগবে না একটা, বাংলাদেশে যদি একটি আইন হয় চুরি করলে হাত কাটা, দেখবেন যে অর্ধেক ভালো হয়ে গেছে বাংলাদেশ, ঠিক কিনা? কয়েকবার হজ করলাম, হাজার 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 কোটি টাকার স্বর্ণের দোকানটা খোলা থাকে, চুরি তো দূরের কথা, ফিরেও চায় না। কতক্ষণ না? এর কারণটা কি? আর বাংলাদেশের মসজিদ থেকে সেরা জুতা চুরি হয়, ওই দেশে স্বর্ণ চুরি হয় না, আর আমাকে সেরা জুতা চুরি হয়। পার্থক্যটা কোথায়? কারণ জানে স্বর্ণ চুরি কত দূরের কথা, তাকাইলেই ক্যামেরায় ধরা পড়বে, এটা চাইলো কেন, বোধহয় চুরির একটা চোরের খাতায় নাম উঠে যাবে, হাতটা কেটে দিবেন। এই জন্য দেখেন কোরআনের একটা দুইটা আইন থাকলে মানুষ সোজা হয়ে যায়, ঠিক কিনা? বাবাজিরা আমার, আল্লাহর হাবিব শরিয়ার আইনের ক্ষেত্রে এক চুল পরিমাণ ছাড় দেন নাই। এই জন্য আপন মেয়ের ক্ষেত্রে বলেছেন, ফাতেমাও যদি চুরি করে নবীর মেয়ে দেখব না, আমি নবী নিজে দায়িত্ব নিয়ে হাত কেটে দিব। বলেন আল্লাহু আকবার। সেই নবীর কাছে হাসির ব্যাপারে বলা হলো, হাসি আপন চাচাকে হত্যা করেছো, কলিজাটি যে হিন্দা তার কলিজাটা চিবিয়ে চিবিয়ে নবীজির সামনে খেয়েছে আর নেচেছে।
যদি তুমি ক্ষমার নিয়তে, তওবার নিয়তে রাসূলুল্লাহর কাছে যে খাঁটি তওবাটা করো, তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হও, এক সেকেন্ডের কম সময় শুধু গুনাই মাফ হবে না, পিছনের জিন্দেগির সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? যদি বলেন আল্লাহু আকবার। এই সুপ্রিম পাওয়ার আমার আল্লাহর আছে না নাই? আপনি যদি গুনার পাহাড় নিয়ে দাঁড়ান আর সেই গুনার পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলেন, আল্লাহ আমি তো গুনাহ করেছি। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা লাস্তাগফারতানি আস্তাগফারতু লাক ওয়ালা উবালি। রে বান্দা, যদি গুনাহ করতে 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 তোমার গুনাহ দিয়ে আসমানটা ভরে যায়, জেনা আছে, ব্যভিচার আছে, সুদ আছে, ঘুষ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, জুলুম আছে, পাপের কোনো অপরাধ, পাপের কোনো শেষ নাই, সীমা নাই, সেই পাপের সীমানায় দাঁড়িয়ে লাস্তাগফারতানি, যদি আমার কাছে খাঁটি তওবা করো, আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদো, আমি আল্লাহ বললাম আস্তাগফারতু লাক ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, এক সেকেন্ডের কম সময় তওবা কবুল হবে, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে চিরস্থায়ী জান্নাতটা আমি আল্লাহ কনফার্ম করে দিব। যদি বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ওয়াসি মনে একটু আশা পাইল, তাহলে যাই। এবার রোড চেঞ্জ করলেন, মক্কা না ছেড়ে নবীর কাছে আসবেন, কিন্তু মনে বড় ভয়, এত বড় হত্যাকারী হয়ে আল্লাহর হাবিবের কদমের কাছে কেমনে আমি যাই? কিন্তু বড় সাহস করে রাসূলুল্লাহর নূরের কদমে হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিবের পিছনে দাঁড়াইলেন, পিছন থেকে সালাম দিলেন। আল্লাহর হাবিব বলেন কি, এইরকম নীরবে নিভৃতে চুপে চুপে পিছন থেকে আমাকে সালাম দেয়। ভয়ে ভয়ে হযরত ওয়াহাশি বলল, ইয়া রাসূলুল্লাহ, না ওয়াহাশি, লেমা আতাইতা ইয়া ওয়াহাশি, এ ওয়াহাশি কেন আমার কাছে আসছো? হযরত ওয়াহাশি বুক ভরা আশা নিয়ে বলল, আতাইতুকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার নূরের কদমে আসছি, উরিদুয়ান উসলিমা, একটাই মাত্র কারণ, যদি অনুমতি দেন নূরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। বলেন আল্লাহু আকবার। তুমি কোন ওয়াহাশি? হুজুর আমি তো ওই ওয়াহাশি যে ওয়াহাশি আপনার চোখের সামনে আপনার চাচাকে আমি শহীদ করেছি। আল্লাহর হাবিব কথাটা শুনে কিছুক্ষণ নিশ্চুপ থাকলেন, কিন্তু যখনই বলেছেন উরিদু আন আসলিমা, হাতে হাতে ইয়াদাকা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি নূরের হাত একটু আগায়া দেন, একটু চুমু খেতে চাই, মায়ার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নিজেও খুশি হয়ে গেলেন আর বললেন, ওয়াসি, এই মুহূর্তের আগ পর্যন্ত যা করেছো সব আমি নবী ভুলে গেলাম। তোর পিছনের জিন্দেগির সব কষ্ট আর দুঃখের কথা আমি নবী অন্তর থেকে ছেটে ফেলে দিলাম রে ওয়াহাশি, হাতে ইয়াদাক, হাতটা বাড়ায়া দাও, কালেমাটা পড়ায়া দেই, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, আশেপাশের সাহাবীরা তাকবীর শুরু করলো। মহাহত্যার এক মহা হত্যাকারীকে আল্লাহর হাবিব ক্ষমা করে দিয়েছেন। প্রিয় রসুল আগেই নিজের হাতটা বাড়ালেন। সুবহানাল্লাহ। সাহাবীর অবাক হয়ে গেলেন, এত বড় হত্যাকারী যদি মাপ পেয়ে যায়, এর চেয়ে সুন্দর দৃশ্য ইসলামে আর হতে পারে না। সুবহানাল্লাহ। যে কি সুবহান ইসলামের আদর্শ, যে মহাহত্যাকারী এক সেকেন্ডের কম সময় ক্ষমা পেয়ে যায়, যে আল্লাহর হাবিব দৃষ্টান্ত রাখলেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী বললেন, রে ওয়াসি, মুহূর্তকাল দেরি করো না, হাতটা আমার দিকে আগায়া দাও। হযরত ওয়াসি কিছুক্ষণ পূর্বে যে বলল ইসলাম গ্রহণ করার জন্য আসছি, যে আমার নবী হাতটা বাড়ালেন, ওয়াহাশি হাতটা টান দিয়ে নিয়ে যায়। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করব, বড় খুশির খবর, তবে ইসলাম গ্রহণ করার আগে আমার একটা শর্ত আছে। নবী একটা মুস্কি হাসি দিয়ে বললেন, রে ওয়াহাশি, অপরাধীর ক্ষমা পাওয়ার জন্য শর্ত থাকতে পারে, আমি নবীর জানা নাই। অপরাধীর আবার কোনো শর্ত থাকে? ও তো মাপ পাইলেই হয়, ঠিক কিনা বলেন? কিন্তু ওয়াহাশি একটা শর্ত দিয়েছে, কি? যে আমি যে সারা জিন্দিগি অন্যায় করলাম, অপরাধ করলাম, জুলুম করলাম, হত্যা করলাম, ইসলাম গ্রহণের আগে জেনা ব্যভিচার কত কিছু করেছি, এগুলোর কি হবে? এগুলো যদি সব ক্ষমা হয়, আমি নিশ্চিত জান্নাতে যাব, তার গ্যারান্টি যদি পাই, এবং এই গ্যারান্টি যদি আল্লাহ দেন, এবং সেই গ্যারান্টির কথা যদি কোরআন কারীমের আয়াত নাজিল হয় আমার পক্ষে, এটা যদি আমি নিজ কানে শুনি, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমি মাপ পাবো, গুনাহ মাফ হবে, আমি জান্নাতি হব, তার গ্যারান্টি দিতে হবে, আয়াত নাজিল হতে হবে, আমি নিজ কানে শুনবো, তারপরে আমি ইসলাম আনবো, তার আগে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, রে ওয়াসি, এ তো কঠিন বড় শর্ত তুমি দিয়েছ, তুমি গুনাহ ক্ষমা পাবা, জান্নাতি হবা, তার গ্যারান্টি দিয়ে কোরআন কারীমের আয়াত নাজিল হতে হবে।
এইটা তো আমার হাতে নাই, এটা কার হাতে? আল্লাহ চাইলে আয়াত নাজিলও করতে পারেন, ক্ষমার ঘোষণাও দিতে পারেন, আমার কাছে কি? তখন ওয়াহাশি বলেন, ও নবী, আপনি তো খলিলুল্লাহ না, আপনি তো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ তো 10টা পরীক্ষা দিয়ে আল্লাহকে কনভিন্স করে রাজি করিয়েছেন, কিন্তু স্বয়ং আল্লাহ তো ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে আপনাকে খুশি করেন। সুবহানাল্লাহ। আপনি যা চান তাই দেয়। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। গলা বক্তার ভাঙবে, আপনাদের একটু ভাঙুক। সুবহানাল্লাহ বললে সওয়াব আছে না নাই? তাহলে একবার বলেন সুবহানাল্লাহ। এই যে সওয়াব হইলো, আমারে দিবেন? দিলেও তো নেওয়ার লাইন নেই, আপনারাই তো নিবেন। চুপ কেন? দুর্বল হয়ে গেছেন? প্রিয় সুধী, ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা দিয়ে আল্লাহকে রাজি করিয়েছেন, আর আল্লাহ তার হাবিবকে ক্ষণে ক্ষণে খুশি করার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। কবর, হাসর, মিজান, পুলসিরাতে নবী যখন যেখানে যা চাইবেন সব দিয়ে নবীকে খুশি করবেন কে? জোরে বলেন কে? ওয়াহাশি বলেন, গো নবী, আপনি তো হাবিবুল্লাহ, চাইলেই পারেন। আমি আপনার কাছে দাবিটা সাবমিট করলাম, আল্লাহ যেন কোরআন কারিমের আয়াত নাজিল করে আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে জান্নাত দিবেন, এইটার নিশ্চয়তা দান করেন। নবী তো বিপাকে পড়ে গেলেন, এটা কেমন দাবি হলো? আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তকাল দেরি না করে জিবরাইল আমিনকে বললেন, রে জিবরাইল, যাও যাও, ওয়াহাশির সামনে গিয়ে আমার নূর নবীর কদমে হাজির হও, আর আমার পক্ষ থেকে জানায়া দাও ওয়াহাশির দাবিটা আমি আল্লাহ কবুল করলাম, তার পক্ষে কোরআন কারিমের আয়াত আমি আল্লাহ নাজিল করে দিলাম। আল্লাহর পক্ষ থেকে আসলো কোরআন কারীম। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী ইল্লা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সঙ্গে সঙ্গে বললেন, যারা এক আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না, আর এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, আর যারা জেনা করে না, এই মানুষগুলো যদি আমি আল্লাহর কাছে তওবা করে তাদের তওবা কবুল করে নিব, বিনা আযাবে জান্নাতটা দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওয়াহাশির আয়াত নাজিল হয়েছে, যদি যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না, তারা যদি তওবা করে তাহলে তাদের তওবা কবুল করে জান্নাত দিবেন কে?
আর জোরে বলেন কে? সুতরাং তুমি এবার ইসলামটা গ্রহণ করো, আল্লাহ ক্ষমার ওয়াদা করেছেন। ওয়াহাশি বলে, নবী গো, বুদ্ধি শুদ্ধি কম, তবে এই আয়াত শুনে আমার কাছে যা মনে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে শর্ত দিয়েছেন এই শর্তে আমি আসামি হয়ে যাব। আল্লাহ বলেছেন আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না, কিন্তু আমি সারাটি জীবন তো শিরিক করেছি। লাত, উজ্জা, মানাতের কাছে মাথা নত করে আমি তো সারাটা জীবন শিরিক করেছি, অন্যায়ভাবে মানুষ হত্যা করেছি, এমনকি আপনার আপন চাচাকে আমি হত্যা করেছি। শুধু তাই না, আমি জাহিলি যুগে জেনাও করেছি। আল্লাহ বলছেন যারা শিরিক করবে, জেনা করবে, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে, এরা যদি আমি আল্লাহর কাছে এই মানুষগুলো ছাড়া যদি বাকিরা খাঁটি তওবা করে, আল্লাহর কাছে তওবা করে মাফ করবেন। আমি তো এই অন্যায়গুলো করেছি, এই পাপগুলো করেছি, তার মানে আমি তো আসামি হয়ে যাবে, মাপ পাবো না। ও নবী, এই শর্ত থাকলে আমি ইসলাম গ্রহণ করব না, আমি বিনা শর্তে আল্লাহর জান্নাতে যেতে চাই, তার পক্ষে কোরআনের আয়াত চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বড় চিন্তায় পড়ে গেলেন। জিবরাইল আমিন মুস্কি মুস্কি আসেন আর বলেন, নবী, টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাশির পক্ষে দ্বিতীয় নাম্বার আয়াত পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন পড়তে শুরু করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আমার, আপনি ওয়াসিকে জানায়া দেন, জেনা করলে কোনো দোষ নাই, অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে তাতেও কোনো দোষ নাই, শিরিক করেছে তাতেও কোনো দোষ নাই, যদি তওবাটা করে। সুবহানাল্লাহ বলেন। এখন যদি ওয়াসি খাঁটি তওবাটা করে, আর যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে নেক আমল করে যাবে, সে যে জেনা করেছে তার জন্য তওবা করলে জেনার গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। সে যে অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে, এখন যদি আপনার হাতে হাত দিয়ে খাঁটি তওবা করে, হত্যার গুনাহটাও আমি আল্লাহ মাফ করে দিব। সে যে লাত মানত উজ্জার কাছে মাথা নত করে শিরিক করেছে, এখন যদি হাত দিয়ে খাঁটি তওবা করে, শিরকের গুনাহও আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে শিরিকের গুনাহ মাফ হয়ে গেল, জিনার গুনাহ মাফ হয়ে গেল, হত্যার গুনাহ মাফ হয়ে গেল। এখন যতদিন এই দুনিয়ায় বাঁচবে, যদি এই সময়টুকু ঈমানের সাথে নেক আমল করে যেতে পারে, আমি আল্লাহ ওয়াদা করলাম গুনাহ শুধু মাফই করব না, তার গুনাহগুলিকে নেকে পরিণত করে দিয়ে গুনাহ মাফ করে চিরস্থায়ী জান্নাতটা আমি আল্লাহ তাকে দিয়ে দিব। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। একের পর এক আল্লাহর পক্ষ থেকে আর গুনাহ মাফের আশা জানাচ্ছেন কে? সেই আশায় তিনি আশান্বিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। নারে তাকবীর, নারে তাকবীর। বানিয়াপাড়া দরবার শরীফের পীর সাহেব হুজুরের আগমন, জোরে বলেন মারহাবা। হুজুর আমাদের মাঝে এসেছেন, এখনই আমাদেরকে নিয়ে মূল্যবান নসিহত পেশ করবেন। আমি আদব রক্ষার্থে আর কথা সামনে নিচ্ছি না, আমি এখনই শেষ করছি। মূল কথাটা বলে নেই। এই যে এতগুলো মানুষ আপনারা এখানে বসে শুনলেন, তাহলে বুঝে গেল ইসলামই একমাত্র ধর্ম যেখানে নিরাশ হওয়ার কোনো জায়গা নাই। কি বলেন, আছে?